সন্ত্রাসী ও ভূমিদস্যু ইমতিয়াজ উদ্দিন হিরণের একের পর এক হামলা জাতীয় দৈনিক স্বদেশ বিচিত্রার অফিসে। দর্শক, ধারাবাহিক প্রতিবেদনে এবার দেখুন বিস্তারিত। রাজধানীর মতিঝিলে জাতীয় দৈনিক স্বদেশ বিচিত্রা পত্রিকার অফিসে সন্ত্রাসী হামলার ঘটনা একের পর এক ঘটেই চলেছে। গত শনিবার ষোলোই আগস্ট সকাল আনুমানিক এগারোটার দিকে ভূমিদস্যু ইমতিয়াজ উদ্দিন হিরণের নেতৃত্বে সন্ত্রাসীরা অফিসে ঢুকে স্টাফদের জোরপূর্বক বের করে দেয় এবং অফিসে তালা ঝুলিয়ে দেয়। এ সময় তারা পত্রিকার সম্পাদক ও প্রকাশক কবি অশোক ধরকে প্রকাশ্যে হত্যার হুমকি দেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, ইমতিয়াজ উদ্দিন হিরণ পেশিবাদের দোসর নান্নু এবং আরও অন্তত দুইজন অজ্ঞাত ব্যক্তি হামলায় অংশ নেয়। তারা অফিসের পোস্টার ছিঁড়ে ফেলে এবং কর্মীদের হেনস্থা করে। হামলাকারীদের পরিচয় সম্পর্কে পত্রিকার বিশেষ প্রতিনিধি তৌহিদুল ইসলাম কনক থানায় সাধারণ ডায়েরি করার আবেদন করেছেন। তিনি জানান, ঘটনার সময় মতিঝিল থানার কিছু পুলিশ সদস্য উপস্থিত ছিলেন, তবে হামলাকারীরা নির্বিঘ্নে তাদের কার্যক্রম চালিয়ে যায়। অভিযোগে উল্লিখিত আসামিরা হলেন ইমতিয়াজ উদ্দিন হিরণ, তার বয়স একান্ন। দ্বিতীয় জন হল ইমদাদুল হক, তার বয়স ছাপ্পান্ন। তিন নম্বরে খান তরিকুল ইসলাম, তার বয়স পাঁচচল্লিশ। চার নম্বরে মোহাম্মদ আমির বক্স মন্ডল, যার বয়স পঞ্চান্ন। পাঁচ নম্বরে মোস্তাক আহমেদ, যার বয়স ষষট্টি। তৌহিদুল ইসলাম কনক বলেন, এই ঘটনায় আমাদের পত্রিকার সুনাম মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। সম্পাদক, প্রকাশক ও স্টাফদের জীবনের নিরাপত্তা চরমভাবে বিঘ্নিত হয়েছে। এ প্রতিবেদন লেখা পর্যন্ত মতিঝিল থানায় লিখিত অভিযোগ দাখিলের চেষ্টা করা হচ্ছে। দর্শক, ইমতিয়াজ উদ্দিন হিরণ এই সন্ত্রাসীকে নিয়ে আরও প্রতিবেদন দেখতে চোখ রাখুন দৈনিক স্বদেশ বিচিত্রার ডিজিটাল বিভাগে। এ বিষয়ে পত্রিকার সম্পাদক ও প্রকাশক কবি অশোক কুমার ধর বলেন,
উনি বাদার্স ক্লাবের আমরা জানি সকলে, উনি সাবেক বিএনপির নেতা ছিল এবং বাদার্স ক্লাবের অত্যন্ত সুনামের সাথে থাকে আরিফ ভাই। আরিফ ভাইয়ের নাম ব্যবহার করে বিশেষ করে নান্নু, এবং নান্নুকে হাইলাইট করে হইল ইমতিয়াজউদ্দিন হিরণ। এই এই আপনার ভূমি নান্নু, এরা তো তখন একবারে অগ্নিসাক্ষী আছে, সাক্ষী নিলে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের একশো ষাট জন সন্ত্রাসী দিয়া তাদেরকে ম্যানেজ করিয়া সাইফুল কাদেরের ইয়া দুই হাজার উনিশ সালে আমার জেডিএসে আঠারো দশ দুই হাজার উনিশে, এবং তারা তখন যুবলীগ হয়ে গেছে, ছাত্রলীগ হয়েছে, আওয়ামী লীগ হয়েছে। এখন এই আমলে আবার বিভিন্ন অপতথ্য, আমরা সবসময় নিরপেক্ষ ছিলাম এবং বাদাস ক্লাবের নাম বিক্রি করে, আপনারা এটা ভালোভাবে সাব্বির আহমদ আরিফ ভাইয়ের নাম ব্যবহার করে আপনারা বিষয়টা আরিফ ভাইরে জানাবেন। এই মিডিয়ার মাধ্যমে যদি পায় তারা আরিফ ভাইকে আপনারা জানাবেন, তার নাম ব্যবহার করে নান্নু বারবারে আমার উপর সরাসরি আক্রমণ করে, সেটাও আপনারা আইনগতভাবে কি দেখবেন সেটা দেখবেন।
ঘটনার সঠিক তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন পত্রিকার স্টাফরা।
এখানে সংবাদপত্রের যে ঘটনাটা ঘটেছে তার আগে কে এই নান্নু, হ্যাঁ, এই নান্নু আজ পাঁচটি বছর এই ইমতিয়াজের ই করছে, আর তার বোন তুহিন এমপি, হ্যাঁ, এই মিরপুর এলাকায় আর এমপি, সেই তুহিন এই এবং নান্নু এই দুইজনে মিলে এই জায়গাটা ইমতিয়াজের অর্থায়নে এটা দখল করতে চেয়েছিল। ইমতিয়াজ এমনই একটা জিনিস, সে মিরপুরে তিন একর জায়গা দখল করছে, মগবাজারে প্রায় আঠারো কাঠা দখল করছে, গুলশানে এক বিঘা দখল করছে, মতিঝিলে আট কাঠা দখল করছে। এই দখলকৃত সম্পত্তি রহমানিয়া লিমিটেড, রহমানিয়া এজেন্সি ছিল। এই রহমানিয়া এজেন্সিকে সে হঠাৎ করে কি বলে হাবিব কোরেশি, হ্যাঁ, যিনি পাকিস্তানে মারা গেছেন, পাকিস্তানে তার বংশধররা আছেন, সেইটা কিভাবে কুপকাত করে সে এখানে এই মতিঝিলের জায়গাটা দখল করছেন।